মানুষে কয় পঞ্চাশ হাজার টাকা দেবো, আমার দেয়া দিন, আমি রাজি হয়েছি। কই দিমু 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 গ্যারান্টি নেই। মার মন তো বুঝেনি, মা কষ্ট করছে দশ মাস দশ দিন পেটে রাখছে, মা কি বাচ্চা দিতে
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ও ভালো হয়ে
হ্যাঁ,
জ্বালাই নাই হাই নাই ভালো হয়ে
নাম কি আপুর? কি
রোজিনা
রোজিনা আপু? হ্যাঁ, এই যে বাইস্তা বা আপনার এই ছেলে দুইজন, একজন কি মেয়ে? এক মেয়ে এক ছেলে। এদিকে আসো মামা, এদিকে আসো, বসো তুমি এদিকে বসো। কি খাইবা? নাম কি তোমার? হ্যাঁ, বসান এদিকে ওরে। তো কি হয়েছে আপনার স্বামী
ঠিক আছে গা ভালো
কই গেছে গা?
বেরিয়ে গেছে।
বেডিনিয়া? ইন্না লিল্লাহ। তো এখন থাকেন কোথায় আপনি ওরে নিয়া?
ও বাসা ভাড়া তাই পাটনুটি স্টেশন ঘুমাই
স্টেশন ঘুমান? হ্যাঁ, তো এমনিতে আপনার ইয়ে দেশের বাড়ি কোথায়? ময়মনসিংহ। কোন জায়গা?
আট পাড়া
নেত্রকোনা আটপাড়া, আটপাড়া থানা। ও, তো এই সিলেট কত বছর ধরে আছেন?
দুবার তো জন্মকর্ম সিলেট
কি অহনা আপনার স্বামী কি আর নাই এনে চলে গেছে একেবারে? তো এই যে ছেলে আর একটা মেয়ে, ওরা নিয়ে এখন কিভাবে আছেন আপনি? হ্যাঁ, ভিক্ষা করে চলতে হয়।
ভিক্ষা
ও, ওর নাম কি? ইয়াসিন। আর ওই আপনার মেয়ের নাম? নুসরাত। হ্যাঁ, ও, তো এখন এমনিতে কোনো কাজ টাজ আর করেন করতে টরতে পারেন না। স্বামী কোথায় গেছে কোনো খোঁজ খবর আছে?
না
হ্যাঁ, এদিকে তাকান, একটু কথা বলেন, খোঁজ খবর নাই কোনো? তো এই যে দুইটা বাচ্চা এখন ওদেরকে দেখে কি আপনার মা বাবা আছে?
আমি
মা বাবাও নাই আপনার?
মা বিয়া বসছি, বাপ মারা
ইন্না লিল্লাহ, এই কষ্টের মধ্যে আছেন,
আমি টাকা পয়সা বিক্রি করবো
বিক্রি করে দিতেন? হ্যাঁ, ইন্না লিল্লাহ।
আমি দিচ্ছি না।
কি না, যত কষ্টের মধ্যেই থাক মা তো কখনো চাইবে না।
মা কোনো সময় কি বাচ্চা বেচতে পারে?
কি বলে ওদেরকে নিয়ে এরকম
ভিক্ষা করি কিতা করবো
ভিক্ষা করে খাওয়াইতে পারবি না, বিক্রি করে দে। কত বলছে ওদের? ওদের এমনিতে
এমনি বাক্কা কইছে পেটে থাকতে মানুষ কইছে
কত টাকা বলছিল?
ও পঞ্চাশ হাজার দিমু বিয়া বইয়ে যাবো আমার কাছে,
পঞ্চাশ হাজার দিব, বিয়ে বইয়ে দেবো, আর ওই বাচ্চা ইয়ে করে দেবো। ইন্না লিল্লাহ। হ্যাঁ, তুই এত কষ্ট, তারপরে একজন মা পৃথিবীর মধ্যে সবচাইতে দুঃখে কষ্টে যেভাবেই থাকুক, একজন মা কখনো চাইবে না যে একজন বাচ্চা ফালাইয়া দিতে।
বাচ্চা ফালাইতে হয়
এই পঞ্চাশ হাজার টাকা বলছিল আপনার এই কোনটা কার বেলা বলছিল? এটা দুই হাজার বেলা।
না ইদারে বাকি দিছে না যা টেহা গেলে টেহা বাচ্চা গেলে জীবন বাচ্চা বাচ্চা কাচ্চার কারণে আমার জীবনটা লাইফ নষ্ট।
এই ধারাবাহিকতায় বাচ্চা তো দিলে পাইবেন না, কারণ হ্যাঁ, কত এদিকে আনেন তো বাবুটার, এদিকে আনেন।
মরলে বাচ্চা ডেইলি মরে
জামা কাপড় নাই?
আছে কালকে
হ্যাঁ, নাম কি তোমার?
নাম কি ওর?
ইস, ব্যথা পাইছে কিভাবে নুসরাতে?
কোয়ালের আগুন ফেলা কোয়ালের আগুন ফেলা আনিস
কি ইন্না লিল্লাহ। বাবু ভালো আছো? কত সুন্দর। হ্যাঁ, মা তো দিন শেষে কি এই বাচ্চার মুখের হাসিটা দেখে সকল কষ্ট বইলা থাকে। আচ্ছা বসান এদিকে। এই এখন কি বাসা নিয়ে থাকেন?
এমনিতে টাকা হয় কোন জায়গায়?
আরে সৃষ্টি আবার নয়শো টাকা
কত? নয়শো টাকা। কই থাকেন?
ও
ওই জায়গা? হ্যাঁ, মাটির ঘর।
মাটির ঘর
তো আপনারা এখন আজকে কি কি দিলে আপনি খুশি হইবেন?
পানি উঠলে স্ট্যান্ড
যে ভাই আমার আজকে ওইটা দিয়ে দেন, আমার বাচ্চা টাচ্চারে লইয়া, কি দিলে খুশি হইবেন?
জিগাইছেন যে এটা বড় জিনিস, দেওয়া বড় জিনিস না রে ভাই, জিগাইছেন তাইলে না ভাই।
না, যে এই যে আপনি যে বলছেন যে কত বাচ্চারা বলছে বিক্রি করে দেওয়ার জন্য, কখনো বিক্রি করেন নাই, এইটা এই কথাটা শুনে একজন <laughs> মামা এদিকে আও তুমি, খুব খুশি হয়ে গেছি।
আমার এই মেয়ের বেলা অনেক মানুষে কয় পঞ্চাশ হাজার টাকা দিব, আমার দেয়া দিব, আমি রাজি হয়েছি না। কই দিমু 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 গ্যারান্টি। মার মন তো বুঝেনি, মা কষ্ট করছে দশ মাস দশ দিন পেটে করছে।
হুম হুম ওইটাই। এখন বলেন কি দিলে আপনি খুশি হবেন? আমরা মূলত আসি আপনাকে হেল্প করার জন্য, বুঝছেন?
আমি কি কিছু দেওয়া লাগবে না, আপনি কোন জিগাইছেন
আমি দেখছি আগে ওইদিকে। এখন
না কোন সমস্যা নাই, নিজের ভাই মনে করে বলতে পারেন।
জিগাই এটা বড় জিনিস না, জিগাইছেন যে এটা
আরে না সমস্যা না, আপনার
ওদেরকে নিয়ে ওর দেখা যায় জামা নাই, হ্যাঁ, তো আমি কিছু টাকা দিলে ওর আজকে জামা কিনা দিবেন, ঠিক আছে? বা যেটাই করেন, আছে বাসায় তো জামা আছে নাকি, আপনি খরচ করেন ভালো কিছু ওদেরকে নিয়ে আজকে খায়েন।
পূজা মাই গা ফিন নাই, পূজা মাই গা ফিন
তো খুব জামাইকে। হ্যাঁ, আপনার নামটা না কি বলছিলেন আপু?
কি করবো আজকে যাবো বুঝি।
রুজিনা আপু। হ্যাঁ,
আমি আগে বাসা বাসায় কাজ করতাম, আমার মা বোতল
হুম
কলকাতা।
বাতল টুকায়, কি করবো বিয়া শাদি বইয়ে শান্তি লাগে না।
হুম। ও আগে বাসা বাড়িতে কাজ টাজ করছেন?
বাসায় কাজ টাজ করতাম।
হুম,
মানুষে বুঝেন না, একটা মানুষে বালা করতে চায় না, মানুষে বাদ পথে ফেলাইতে চায়। একটা সুন্দর মেয়ে দেখলে দেখতে অন্য রকমের বুদ্ধি দেয়, তাবিজ করে জাদু করে মানুষ। আমার কপাল নিচে না, এরপর দেখা গেছে আমার জীবন, আমার বাচ্চা কাচ্চাই আমার সব, আর কিছু লাগে না।
ধরেন আপনি ধরেন।
মনে হয় একটা কষ্ট দেওয়া গেছে, কষ্ট লাগে
স্বামীর স্বামীর কি কোনো খোঁজ খবর আছে? কোথায় গেছে না গেছে কোনো খোঁজ খবর নাই?
না রে।
হ্যাঁ,
আমি ভিক্ষা শিক্ষা করি, তারা লইয়া খাই।
তারা লয়া
আজকে যাই মোটা কোনো যাবো,
টাউনে যাবেন। হ্যাঁ, দৈনিক ভিক্ষা কত হয়?
কেউ দেয় কেউ দেয় না।
কিরকম হয় সারাদিনে ভিক্ষা?
কয়দিন যায় কয়দিন যায় না, বাচ্চাটা হাত তারে না লোক
বাচ্চা ডাক্তারে না।
আশায় জীবনটাকে রেখে গেছে গো।
খুশি আপনি? হ্যাঁ মামা খুশি? বসো এদিকে বসো। খুশি হয়েছেন তো আপনি? হ্যাঁ
দিচ্ছেন যে এটাই বেশ।
হ্যাঁ মামা, ওদেরকে নিয়ে আজকে বালা বুড়া খাইবেন, হইব না?
যাম তা অন্য ভাড়া দর ভাড়া
ঘর ভাড়া দর ভাড়া দেওয়া লাগে। থাকেন এখন কোথায়? এই কলোনিতে,
ওই কলোনিতে বস্তি।
বস্তিতে? হ্যাঁ।
আ
ও তাই আপু ভালো থাকবেন রোজিনা আপু। হ্যাঁ, যদি এইদিকে আসলে মাঝে মাঝে খোঁজ খবর নিব না আপনাদের।
জি জি
আর বাচ্চাগুলারে পড়াশোনার ইয়ে করেন বড় হইলে, বুঝছেন না, যাতে যেন ইদেন দিবেন, যাতে তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে।
মাদ্রাসা এতিমখানা দিয়ে দিব।
আপনি তো চাইবেন না কখনো তারা টুকা হোক বা কিছু হোক। হ্যাঁ, তাদেরকে সবসময় খেয়াল খবর নিবেন আর সুন্দর হয়ে থাকার চেষ্টা করবেন, বুঝছেন? তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।